চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মাওলানা রফিকুল ইসলাম মাদানীর নাম ব্যবহার করে প্রতারণার অভিযোগ উঠেছে ভারতীয় মাওলানা দেলোয়ার হোসেনের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে সেতাউর রহমানের প্রতিবেদনে। পারকানসাট কেন্দ্রীয় গোরস্থানের উন্নয়নের লক্ষ্যে আয়োজিত 21 এবং 22 জানুয়ারির তাফসিরুল কোরআন মাহফিলে এ ঘটনা ঘটে। আয়োজক কমিটির অভিযোগ, 21 তারিখে দেলোয়ার হোসেন তাফসির পেশ করেন এবং 22 তারিখ মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসবেন বলে কমিটিকে নিশ্চিত করেন। দেলোয়ার সাজানো লোক দিয়ে কমিটির সভাপতি এবং সম্পাদককে ফোনে কথা বলিয়ে 40,000 টাকা হাতিয়ে নেন। তবে 22 তারিখ রাত 9:30 পর্যন্ত যোগাযোগ চালিয়ে গেলে প্রতারকদের ফোন বন্ধ হয়ে যায়। পরে কমিটি বুঝতে পারে তারা প্রতারিত হয়েছে। এ বিষয়ে পারকানসাট কেন্দ্রীয় গোরস্থানের পরিচালনা কমিটি সংবাদ সম্মেলন করে প্রতিকারের দাবি জানান। কমিটির সভাপতি মোশাররফ হোসেন এবং সম্পাদক আজিজুল হক এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানান।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।